প্রশ্ন, সিন্ধুতীরে কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। উত্তর, মধ্যযুগীয় বাংলা সাহিত্যের মুসলমান কবিদের অন্যতম সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কাব্যের অংশ বিশেষ সিন্ধুতীরে। কবিতাটি শুরু হচ্ছে সিংহল রাজকন্যা পদ্মাবতী ও তার চার সখীর সমুদ্রের জলে পতন ও সমুদ্রবক্ষে অবস্থিত এক নগরীতে এসে পড়া দিয়ে। নগরীর বর্ণনাতে তিনি এক রূপকথার সব পেয়েছির দেশ এঁকেছেন, যে দেশে মনোরম সৌন্দর্যের পাশাপাশি দুঃখ ক্লেশের লেশমাত্র নেই। সত্যধর্ম ও সদাচার যে নগরীর শিরোভূষণ, সেই নগরীতে বাস করেন সমুদ্র নৃপতি কন্যা পদ্মা। পর্বতের পাশে অবস্থিত এক সুন্দর উদ্যানের রচয়িতা তিনি, যে উদ্যানে নানা বর্ণ ও গন্ধের ফুল ও ফলের সমারোহ। সেখানে আসার পথে পদ্মা সখীদের সঙ্গে এক অপরূপা কন্যাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখতে পান। সেই কন্যার অবস্থা দেখে সমুদ্রকন্যা পদ্মা অনুমান করেন, হয়তো স্বর্গের কোনো অপ্সরা তার সখীদের সঙ্গে ইন্দ্রের অভিশাপে স্বর্গভ্রষ্ট হয়েছেন, অথবা কোনো সামুদ্রিক ঝড়ের প্রকোপে তাদের এই অবস্থা। মৃতপ্রায় পদ্মাবতী ও তার চার সখীকে রক্ষা করার জন্য সমুদ্রকন্যা পদ্মা নিজের সকল বিদ্যা প্রয়োগ করেন। বহু তন্ত্র মন্ত্র ও মহৌষধি প্রয়োগের পর অবশেষে তাদের জ্ঞান ফেরে। সিন্ধুতীরে কবিতার এই হলো মূল উপজীব্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।